Dhaka Creative এর আরো একটি Client Review video নিয়ে চলে এসেছি। আমি অড্রি, আর আমার সাথে আছে আমাদের সম্মানিত Client সিফাত ভাইয়া। কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করছেন এবং আপনার বিজনেস সম্পর্কে কিছু বলুন একটু ভাইয়া।
"Urban Nation" সম্পর্কে যদি বলতে চাই, সেটা হচ্ছে আমরা সবসময় আসলে ট্রাই করি যে নতুন ট্রেন্ডটাকে ফলো করার। আর আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে কাস্টমার। কাস্টমার আসলে কখন কোনটা আসলে নিড, আমরা ওটা আসলে ট্রাই করি যাচাই করা যে আসলে এখন কাস্টমার কোন জিনিসটা বেশি চাচ্ছে বা কোন ফ্যাশনটা চলতেছে, ওইটাকে বেস করে হচ্ছে আমরা আমাদের প্রোডাকশনগুলো করে থাকি। আর ইনশাল্লাহ আমরা ট্রাই করি সবকিছুই রাখার, যাতে আমরা সব কাস্টমারদের স্যাটিসফাই করতে পারি। এই আরকি। আর আপনাদের এখানে আজকে জগার্সে কাজ করলাম, শুট করলাম। তো আমার কাছে ওভারঅল মিলে বলবো যে আমার বিজনেস আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। আর যেহেতু আপনারা আমাদের পাশে আছেন, তো এখন ইনশাআল্লাহ আরো ভালো যাবে।
Dhaka Creative এর খোঁজ কিভাবে পেয়েছেন এবং আমাদের সাথে কাজ করে আপনার কেমন লেগেছে সেটা একটু জানাবেন।
আচ্ছা। Dhaka Creative এর কথা বলতে গেলে বলা যায় যে আমার ফ্রেন্ড আছে। ওই ফ্রেন্ডের মাধ্যমে হচ্ছে Dhaka Creative কে চিনা। আর আমি আসলে খুবই চিন্তিত ছিলাম যে আমার যে শুটগুলো করব আমি কোথায় করলে ভালো হবে। তখন আমি দেখলাম যে আপনাদের অনেক ভিডিও আমার মানে Facebook এ প্রোফাইলে আসতেছিল। তখন আমার কাছে দেখে ভিডিওগুলো খুব ভালো লাগলো। আর আমি পরে ডিসাইড করলাম যে না, আমার কাছে মনে হয় যে আমার কাছে এটাই হচ্ছে বেটার অপশন। আর আপনাদের কাজগুলো আমার কাছে খুব ভালো লাগে। আপনারা খুবই ফ্রেন্ডলি কাজ করেন। আর কমিটমেন্ট আপনাদের খুব ভালো। আমি রিভিউ পেলাম আমার ফ্রেন্ডদের কাছ থেকে। তো সেখান থেকে আমার মনে হলো যে আপনাদের এখান থেকেই হচ্ছে আমার বেস্ট একটা মানে ফিডব্যাক পাবো। That's why আরকি এখানে আমার কাজটা করা।
ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। আর যারা Dhaka Creative এর সাথে আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। বর্তমানে কি ভাইয়া আপনাকে বর্তমানে কি কি